আল্লাহ নবী বলেন, আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা আমাকে 8টা বস্তু দান করেছেন যা অন্য কোন নবীকে দান করে নাই। সহিহ বুখারী শরীফের মধ্যে 425 নম্বর হাদিস এবং মুসলিম শরীফের আপনার মুসলিম শরীফের মধ্যে আসছে 1050 নম্বর হাদিস। মুসলিম শরীফের রাবি হলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন, বুখারী শরীফের হাদিসের রাবি হলেন হযরত জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা। নবীজি বলেন, ফাদ্দালতু আলাল আম্বিয়া আশিয়া, নবী বলেন আমাকে কয়েকটা বস্তু দান করা হয়েছে, 8টা বস্তু যা কোনো নবীকে আল্লাহ দেয় নাই। সব নবীর মধ্যে আল্লাহ আমাকে 8টা বস্তু দ্বারা মালিক আমাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। সুবহানাল্লাহ। কয়টা বস্তুর কথা বললাম? 8টা। হাদিস থেকে আমরা জেনে নেব। 1 নম্বর হলো উতিতু জাওয়ামিআল কালিমি। 1 নম্বর হলো আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা আমাকে আসমানি শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ কুরআনুল কারীম মালিক আমাকে দান করেছেন। এ আমার দিকে তাকান, এই যে গোটা 30 পারা কুরআন শরীফ আল্লাহ তাআলা নবীর উপরে নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলেন। কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতে মুহাম্মাদিয়া এই কুরআন শরীফকে তারা গাইডলাইন, এটাকে তারা গাইডলাইন হিসাবে তারা গ্রহণ করবে। এই উম্মত দুনিয়াতেও শান্তি ভোগ করবে, আখিরাতে জান্নাতের মালিক হয়ে যাবে। কথা বুঝে থাকলে বলেন ঠিক না বেঠিক? 2 নম্বর হলো এই যে কোরআন শরীফকে আল্লাহ দান করেছেন, এটা এমন একটা কালাম, আমার দিকে তাকান, ডক্টর মরিস বুকাইলি, আপনারা শিক্ষিত সমাজ, এলিট পারসন এখানে বসা আছেন, শিক্ষিত মানুষেরা, ডক্টর এই ফিলসান, ডক্টর মরিস বুকাইলি, তিনারা আর্টিকেল রচনা করেছেন, কিতাব লিখেছেন, গ্রন্থ রচনা করেছেন। ডক্টর মরিস বুকাইলি তিনি বিজ্ঞান ও কোরআন গ্রন্থ লিখেছেন। তিনি বলেন, আমি 300-র উপরে বিভিন্ন আসমানি কিতাব, বিভিন্ন ধর্মের কিতাবকে আমি গবেষণা করলাম, রিসার্চ করলাম, পড়াশোনা করলাম, আমি চিন্তা করলাম কোন কিতাবটাকে 1 নম্বর আনব। তিনি বলেন, আমি র্যাঙ্কিং করতে রাখলাম, আমি কোন গ্রন্থটাকে আমি 1 নম্বরে আনবো, পৃথিবীর সবচেয়ে নির্ভুল কিতাব। ডাক্তার মরিস বুকাইলি বলেন, আমি অনেক চিন্তা গবেষণার পর সিদ্ধান্তে উপনীত হলাম, পৃথিবীতে একটিমাত্র গ্রন্থ যেই কিতাবের মধ্যে জালিকাল কিতাব লা রাইবা ফি, কোনো ভুল ত্রুটি নাই, ভুলের কোনো উদ্রেকও নাই। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। সেই কিতাব আর কোনো কিতাব না, একটিমাত্র আসমানি ধর্মগ্রন্থ, ওই শ্রেষ্ঠ কিতাব হলো কোরআন শরীফ। জোরে বলি সুবহান।
ডাক্তার মরিস বুকাইলি বলেন, আমি কোরআন শরীফকে 1 নম্বরে আনলাম। ডাক্তার মরিস বুকাইলি বলেন, এরপরে আমি 300 মনীষীর জীবনী নিয়ে আমি পড়াশোনা করলাম, স্টাডি করলাম, আমি রিসার্চ গবেষণা করলাম, বিভিন্ন ধর্মগুরুদের জীবনী আমি পড়লাম, তাদের আখলাক চরিত্র কেমন এগুলি আমি গবেষণা করলাম। আমি সব স্টাডি করার পর আমি সিদ্ধান্ত উপনীত হলাম, সমগ্র পৃথিবীতে কোন সে ব্যক্তি আছেন যাকে 1 নম্বরে আনা যায়। 300 মনীষীর জীবনীর পর ডক্টর মরিস বুকাইলি বলেন, আমি 1 নম্বরে যেই মনীষীকে আনলাম, 1 নম্বরে যেই ব্যক্তিকে আমি সিরিয়াল দিলাম, তিনি হলেন খ্রিস্টানদের কোন নেতা না, হিন্দুদের নেতা না, পৃথিবীর কোন বৌদ্ধ ধর্মের নেতা না, সেই মানুষটা হলেন মুসলমানদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি তাকে 1 নম্বরে আনলাম, তার কারণ হলো মুহাম্মাদের চাইতে চরিত্রবান মানুষ পৃথিবীতে আর হতে পারে না। আমার নবী যেখানে চলতেন রাস্তার গাছগুলি নবীকে বাতাস করত। সুবহানাল্লাহ বলেন। আমার নবী যেখানে বসতেন রাস্তার গাছগুলি এসে ছায়া দিয়ে মেঘমালা ছায়া দিত। জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবী রাস্তা দিয়ে যায়, বনের পশুগুলা এসে নবীকে সালাম জানাই। আমার নবী বসে থাকে, পাথরগুলা এসে জবান খুলে যায়, নবীর সঙ্গে পাথর কথা বলে, নবীকে সালাম দেয়। সুবহানাল্লাহ বলেন। হাদিসের মধ্যে আসছে, বানায় বলছে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর বয়স যখন মাত্র 12 বছর, কত বছর যারা বলেন? 12 বছর। চাচা সঙ্গে নিচ্ছেন ব্যবসা করার জন্য, সিরিয়ার উদ্দেশ্যে রওনা হয়েছে। একটা জায়গা গাছতলায় বসে আছে, সব আপনার ব্যবসায়িক কাফেলা বসে গেছে। আল্লাহর নবী এত উত্তম চরিত্রের অধিকারী, আমার নবী আখলাকওয়ালা নবী। আমার নবী চাচার সামনে গিয়ে হাঁটুটা গেড়ে সুন্দর করে একটু দূরে গিয়ে আমার নবী বসছেন। আমার নবী যখন দূরে গিয়ে বসছে, রাস্তার গাছ এসে নবীকে বাতাস দিতে আরম্ভ করছে। মেঘমালা এসে নবীর মাথার উপরে প্রখর রৌদ্রের মধ্যে ছায়া দিতে শুরু করছে। আল্লাহু আকবার বলেন। নবী যেখানে বসতেন সেখানে জমিন যদি আপনার চটিয়াল ময়দান হতো, ওই শুকনা জায়গা তরু তাজা ঘাস হয়ে নবীজিকে সম্মান করতো। জোরে বলেন আল্লাহু আকবার। এই অবস্থা দেখার পর দূর থেকে একজন পাত্রী দৌড়ে আসছে। পাত্রী দৌড়ে আসার পর বলতেছে, ও চাচা, নবী মুহাম্মাদের চাচা আবু তালেব কোথায় যাও? বলে ব্যবসার জন্য। কোথায় যাবা? বলে সিরিয়ার মধ্যে যাওয়া লাগবে না, যাওয়া লাগবে না, ও আবু তালেব, তোমার যাওয়া লাগবে না। বলে কেন? তোমার কাফেলার মধ্যে ওই যে একটা ছোট্ট 12 বছরের যে একটা বালক আছে, যুবক, ওই যুবকটা তোমার কি হয়? বলে আমার ভাতিজা। ওই যুবকটা তো আমার ভাতিজা আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। পাদ্রী বলতেছে, আপনি সিরিয়ায় যাবেন না, ব্যবসার উদ্দেশ্যে আপনি যাবেন না, আমি এই বাচ্চার কপালের মধ্যে নবুয়তের আমি আলো দেখতে পাই। নারে তাকবীর। আপনি যদি এই বালককে, বাচ্চাকে নিয়ে, মুহাম্মদকে নিয়ে ব্যবসায় সিরিয়ার জন্য রওনা হন, ওইখানের মানুষেরা এই নবীকে তারা হত্যা করবে, মেরে ফেলে দেবে। আপনি তাকে ব্যবসার জন্য সিরিয়ায় নেবেন না, আপনি ফিরে যান। এই বাচ্চা ভবিষ্যতে সমগ্র পৃথিবীর মধ্যে সে রহমাতুল্লিল আলামিন, সে হবে সর্বশ্রেষ্ঠ নবী। শুধু ওয়াজুদাস রহমাতুল্লিল আলামিন, মসজিদে ও শুধু হামারো এ জমিন। নারায়ে তাকবীর। এক নম্বর হলো আল্লাহ কুরআন শরীফ নবীকে দান করেছেন নিয়ামত। দুই নম্বর হলো আল্লাহ নবী বলেন অনুসিরতু বির-রুব, আল্লাহ তাআলা আমাকে প্রখরতা দান করেছেন, আল্লাহ আমাকে রূপ দান করেছেন। আমি এক জায়গায় দাঁড়ায়া এক মাসের দূরত্বের রাস্তা আমি দেখতে পাই, এক মাসের দূরত্বের রাস্তা আমি দেখতে পাই। আল্লাহ আমাকে সেই পাওয়ার, সুপার পাওয়ার, বিশ্বনবী হওয়ার কারণে আল্লাহ আমাকে সেই পাওয়ার দিছে। পৃথিবীর আর কাউকে আল্লাহ তাআলা এই যোগ্যতা মালাকার এই পৃথিবীর কাউকে এই ক্ষমতা আল্লাহ দেয় নাই, একমাত্র আমি মুহাম্মদকে দান করছি। নম্বর 3 ঘর, 3 নম্বর হলো আউহিল্লাত লিয়াল গনাইমু। 3 নম্বর হলো আল্লাহ তাআলা আমাকে গনিমতের মাল আমার জন্য, আমার উম্মতের জন্য হালাল করেছেন। 4 নম্বর জুইলাত লিয়াল আরদু তাহুরা ওয়া মাসাজিদা। 4 নম্বর হলো আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা আমার পুরা উম্মতের জন্য জমিনের মাটিকে আল্লাহ পবিত্র ঘোষণা করে দিয়েছেন। জমিনের মাটি পবিত্র। যাকাতুল আরদি ইউবসুহা, হাদিসের মধ্যে আছে যে যাকাতুল আরদি ইউবসুহা, জমিন যখন শুকায়া যায় তখন জমিন পবিত্র হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। ওয়া মাসাজিদা, পুরো জমিনকে আল্লাহ তাআলা আমাদের জন্য নামাজের জায়নামাজ বানায়া দিয়েছেন। মসজিদ আবু বকর, এখানে নামাজ পড়লে যেমন নামাজ হয়ে যাবে, আপনি যদি এরকম নদীর মধ্যে নৌকার মধ্যে নামাজ পড়েন, আপনি যদি বিমানে প্লেনের মধ্যে রকেটের মধ্যে নামাজ পড়েন, জঙ্গলের মধ্যে আপনি গাছ গাছালি বিছায় নামাজ পড়েন, এমনকি চটিয়াল জমিনের মধ্যে শুকনা জমিনে নামাজ পড়েন, পৃথিবীর যেখানেই নামাজ আদায় করি আমার নামাজ হয়ে যাবে। ফতোয়া দেন ঠিক না ঠিক? মাশাআল্লাহ, নামাজ হয়ে যাবে। কেন? আল্লাহ তাআলা নবীর উম্মত আপনি আমি আমাদেরকে এই পুরা জমিনকে আল্লাহ পাক বানায় দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ।
5 নম্বর হলো উরসিলতু ইলাল খালকি কাফা। নবী বলেন আমি নবীকে আল্লাহ তাআলা সমগ্র পৃথিবীর জন্য যথেষ্ট বানায় দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যেমন আল্লাহ তাআলা বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতান লিন-নাসি বাশীরাও ওয়া নাযীরা। সূরা সাবা আয়াত নম্বর আপনার 82। আমার মালিক বলেন বিশ্ব নবীকে আমি আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা সমগ্র পৃথিবীর মানুষের জন্য যথেষ্ট বানায় দিয়েছি। নবীকে এখানে আল্লাহ দুইটা গুণের কথা বলছেন, বুঝে থাকলে বলুন কয়টা গুণের কথা? এক নম্বর হলো বাশির, আমার নবী হলেন সুসংবাদ প্রদানকারী। সুবহানাল্লাহ বলবেন না? এক নম্বর হলো আমার নবী জান্নাতের সুসংবাদ দিয়েছেন, বান্দা আমল করো, ঈমান আনো, কালেমা গ্রহণ করো, তাওহীদকে মেনে নাও, একত্ববাদকে মেনে নাও, কালেমা তাইয়্যিবা বিশ্বাসী হয়ে যাও, কালেমা শাহাদাতে বিশ্বাসী হয়ে যাও। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, ওয়া ফি riওয়ায়াতিন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান দাখালাল জান্নাহ, ওয়া ফি riওয়ায়াতিন মান ক্বালা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আল্লাহু আকবার। তিন তিনটা সহিহ হাদিস শোনায় দিলাম কালেমার উপর। যে ব্যক্তি কালেমা শরীফ তেলাওয়াত করে মারা যাবে সে নির্ঘাত জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। নবী বলেন আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা আমাকে এই ইনসান জাতির জন্য, জিন গোষ্ঠীর জন্য, ফেরেশতা কুলের জন্য, আমার নবী সমগ্র পৃথিবীর মানুষের জন্য তিনি হলেন নবী। নবী শুধু কি ইমানদারের জন্য নবী? শুধু আমাদের জন্য নবী? পৃথিবীর সমস্ত ধর্ম বর্ণ সব গোষ্ঠীর জন্য নবী। সুবহানাল্লাহ বলেন। যে দেশ থেকে যে ভাষায় কথা কহে নরকন, সে দেশের ভাষা বোঝেন প্রভু অপে নিরঞ্জন। পৃথিবীর যে ভাষায় মানুষ কথা বলুক না কেন, পৃথিবীর মানুষের, সমগ্র পৃথিবীর মানুষের এই জবানের ভাষা যিনি বোঝেন তিনি কে? জোরে বলেন কে? আল্লাহকে একটু মহব্বতের সাথে ডাক দেন না, আল্লাহ। আরো জোরে মহব্বতের সাথে ডাক দেন আল্লাহ। একেবারে আল্লাহকে হাজির নাজির জেনে আমি মালিকের সামনে আছি, দিল খুলে মন থেকে ডাকেন আল্লাহ। 5 নম্বর হলো নবী বলেন আমাকে আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা নবীদের নবী বানাইছেন। সুবহানাল্লাহ বলেন। আমাদের নবী সবাই বলেন না কেন? আল্লাহ নবী বলেন আমাকে আল্লাহ সমস্ত নবীদের নবী বানাইছেন। আনা নবিয়ুল আম্বিয়া। নবী বলেন আমি হলাম সমস্ত নবীদের নবী। জোরে বলেন আল্লাহু আকবার। ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতান লিন্নাসি বাশীরাও ওয়া ওয়া নাযীরা। শুধু তাই নয়, আমার নবী সমগ্র পৃথিবীর জন্য কেমন নবী হলেন? আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা নবীজি বলেন, সপ্তম নম্বর হলো আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা আমাকে দান করেছেন কি জানো? উতিতু মিনাল হাউজ, আল্লাহ তাআলা আমাকে হাউজে কাউসারের মালিক বানায় দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমাকে আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা হাউজে কাউসারের মালিক বানাইছেন। দুনিয়ার কোন নবী রাসূল কেউ হাউজে কাউসারের মালিক নয়, একমাত্র হাউজে কাউসারের মালিক হলেন আমার নবী। এরপরে নবী বলেন, 7 নম্বর হলো অখুতিমা বিহিন বিয়ান নাবিয়ুন, অখুতিমা বিয়ান নাবিয়ুন। নবী বলেন আমাকে আল্লাহ তাআলা সর্বশেষ নবী বানাইছেন, আমার পরে কোনো নবী নাই। আল্লাহ নবী বলেন, আল্লাহ নবী বলেন আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে দুনিয়াতে কোনো নবীর আগমন ঘটবে না। আল্লাহু আকবার বলেন। আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি সর্বশেষ নবী, আমার পরে আর কোন নবীর আগমন হবে না। সুবহানাল্লাহ বলেন। এই জন্য খতমে নবুয়তে বিশ্বাসী হওয়া কাদিয়ানী সম্প্রদায় কাফের, এ কারণেই যে তারা আমার নবীকে তারা সর্বশেষ নবী মানে না। আওয়াজ করে কথা বলেন ঠিক না বা ঠিক? তারা আমার নবীকে নবী মানে না, অথচ আল্লাহ বলে দিয়েছেন কোরআনে সূরা সফের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন এবং নবী হাদিসের মধ্যে বলে দিলেন আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে কোনো নবী নাই। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামায়াতের মস্ত বড় মজবুত আকীদা হলো আমার নবী সর্বশেষ নবী, আমার নবীর উপরে কোনো নবী নাই। আওয়াজ করে কথা বলেন ঠিক না বা ঠিক? এবার আমার সাথে স্লোগান তোলেন তো দেখি। আমি যখন বলবো নবীর পরে নবী নাই, আপনারা বলবেন সংসদে আইন চাই। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। নবীর পরে নবী নাই। আগামীতে নির্বাচন আসতেছে, যারাই আসবে তাদের নির্বাচনী ইশতেহারে এই ঘোষণা লিখতে হবে যে কাদিয়ানী সম্প্রদায় মুসলিম তারা কাফের। এই ঘোষণা দিতে হবে। জনগণের সেন্টিমেন্ট বুঝতে হবে। ইসলামী মুসলমানদের সেন্টিমেন্ট বুঝে যারা রাষ্ট্র ক্ষমতায় আসতে চায় তাদেরকে আমি পরিষ্কার বার্তা এবং মেসেজ দিয়ে গেলাম, এই সিদ্ধান্ত নিতে হবে কাদিয়ানীরা মুসলিম কাফের, তারা মুসলমান না। নির্বাচনী ইশতেহারে এই ঘোষণা থাকতে হবে, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। কথা বলেন ঠিক না বেঠিক? এরপরে আল্লাহ নবী বলেন 8 নম্বর হলো উতিতু আল উতিতু শাফা, আল্লাহ আমাকে 8 নম্বর যে পাওয়ার দান করেছে, সুপার পাওয়ার, সেই পাওয়ার হলো এই ক্ষমতা আল্লাহ কাউকে দেয় নাই। কিয়ামতে মহশরের ময়দানে শাফাআতে মাকামে মাহমুদ, একমাত্র গুনাহগার উম্মতকে সুপারিশ করে জান্নাতে নেওয়ার এই পাওয়ার ক্ষমতা আমার আল্লাহ একমাত্র আমি বিশ্ব নবীকে দান করেছেন।
একমাত্র কিয়ামতের ময়দানে সুপারিশকারী আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই নবীর সুপারিশ পেয়ে জান্নাতে যেতে চাই। ওই যে বিশাল আশি কাতারে নবীর সঙ্গে, আবু বকরের সঙ্গে, উমারের সঙ্গে, হযরত আলীর সঙ্গে, উসমান গনির সঙ্গে, এই বড় বড় সাহাবার সঙ্গে জান্নাতে এক কাতারে যেতে চাই। কে কে যেতে চাই? নারায়ে তাকবীর, আওয়াজ করেন নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন সিরাত মাহফিলকে, জোরে বলে আমিন। হাত নামান এই মসজিদে আবু বকর, আল্লাহ আপনার প্রথম সাহাবী নবীর এবং সবচাইতে বড় খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নরম দিলের মানুষ ছিলেন। আল্লাহ পুরা এলাকাকে আপনি, এই এলাকার মধ্যে আপনি ইসলামকে আবাদ আর কায়েম করে দেন। এই মসজিদ কমিটিকে আপনি কবুল করেন, এই মুসল্লিদেরকে আপনি কবুল করেন। চিল্লায় বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ নবীকে আল্লাহ তাআলা এই বিশেষ পাওয়ার আটটা ক্ষমতা দিয়েছেন যা কোন নবীকে আল্লাহ তাআলা দান করে নাই। এটার প্রমাণ এখন নিতে হবে আমাদেরকে কোরআন এবং হাদিস থেকে। আমার বন্ধুরা, আল্লাহ তাআলা নবীকে আল্লাহ তাআলা, আমার দিকে তাকান, আমার দিকে তাকান, আল্লাহ তাআলা মুসা নবীর ব্যাপারে বলেছেন ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা। আল্লাহ বলেছেন ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া ওয়াজকুর ফিল কিতাবি ইসমাঈল ইন্নাহু কানা সাদিকাল ওয়াদ ওয়া কানা রাসূলান নাবিয়্যা ওয়াজকুর ফিল কিতাবি ইদ্রিস। আল্লাহ কুরআনের মধ্যে ইদ্রিস নবীর নাম উচ্চারণ করেছেন, নূহ নবীর নাম উচ্চারণ করেছেন, লূত নবীর নাম আল্লাহ উচ্চারণ করেছেন, আল্লাহ ইব্রাহিম নবীর নাম উচ্চারণ করেছেন, মুসা নবীর নাম আল্লাহ উচ্চারণ করেছেন, ইসমাইল পয়গম্বরের নাম আল্লাহ উচ্চারণ করেছেন, আল্লাহ তাআলা ইব্রাহিম নবীর নাম উচ্চারণ করেছেন। কোরআনে কোথাও আল্লাহ তাআলা আমার নবীর নাম উচ্চারণ করে নাই। আল্লাহ যেখানেই বলেছেন কোথাও আল্লাহ বলে নাই ইয়া মুহাম্মদ, হে রাসূলুল্লাহ, আল্লাহ কথা বলে নাই। আল্লাহ গোটা কোরআনে যত জায়গা বলেছেন আল্লাহ নবীকে সম্বোধন করছেন, সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন। আল্লাহ নিজেই বলতেছেন ইয়া আইয়ুহান নাবিয়্যু, আল্লাহু আকবার, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে আমার সম্মানিত নবী। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহান নবী। আল্লাহ মুসা নবীরে বলতেছেন হে মুসা তুর পাহাড়ে আসো। আল্লাহ ইয়াহইয়া নবীকে বলতেছেন, আল্লাহ জাকারিয়া নবীর আলোচনা করেছেন, সব নবীকে আল্লাহ নাম ধরে বলেছেন, কিন্তু আমার নবীকে আল্লাহ নাম ধরে বলেন নাই। আমার নবীকে আল্লাহ সম্মানের কারণে, ইজ্জতের কারণে, মর্যাদা শ্রেষ্ঠত্বের অধিকারী হওয়ার কারণে, এ দো জাহানের বাদশা হওয়ার কারণে, উভয় জাহানের তিনি সর্দার হওয়ার কারণে, আল্লাহ তাআলা নবীদের নবী হওয়ার কারণে, সব নবীদের ইমাম হওয়ার কারণে আল্লাহ নবীকে আল্লাহ সম্মান দিয়ে বলতেছেন ইয়া আইয়ুহান নাবিয়্যু। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
মেরাজের মধ্যে আল্লাহ তাআলা বাইতুল মাকদিস মসজিদের মধ্যে, ফিলিস্তিনের মধ্যে মসজিদ, সব নবীদেরকে আল্লাহ এক জায়গা করলেন। ইকামত হলো, আজান হয়ে গেল, ইকামত হলো, নামাজ পড়াবে কে? মুসা নবী দাঁড়ানো, ইব্রাহিম নবী দাঁড়ানো, সব নবী সেখানে হাজির। নবীদেরকে আল্লাহ তাআলা হাজির করলেন সশরীরে। নামাজের ইমামতি কে করবে? নেককার জিনেরা হাজির, নেককার ফেরেশতারা হাজির, ইমামতি কে করবে? জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, সরকার দো আলম দো জাহানের বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর ডান হাত ধরে জিবরাইল এই ইমামতের মুসাল্লায় দাঁড় করায় দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটা বিষয় বাদ রয়ে গেছে, সেই বিষয়টা হলো আপনি ইমামুল আম্বিয়া, আপনি হলেন সব নবীদের নবী, আপনি হলেন সব নবীদের সর্দার। আজকে আপনি সব নবীদের নামাজের ইমামতি করে আপনি সেই শ্রেষ্ঠত্ব, বুজুর্গি আর মর্যাদার আজকে আপনি অধিকারী হবেন। এগুলাই তো ইসলাম সিরাত আমাদেরকে শিক্ষা দেয়। কথা বলেন ঠিক না ঠিক? সাহাবা একরাম নবীজির থেকে তো এগুলা শিখেছেন। দুর্পেশানি নে তেরে কতরুক দরিয়া কর দিয়া, দুর্পেশানি নে তেরে কতরুক দরিয়া কর দিয়া, দিল কো রোশন কর দিয়া, খুন কো বিনা কর দিয়া, দিল কো রোশন কর দিয়া, খুন কো বিনা কর দিয়া। আমার নবীর কাছে সাহাবা একরাম আসছেন, এমন আখলাক চরিত্র নবী শিক্ষা দিয়েছেন, এমন ঈমান সাহাবাদেরকে নবী শিক্ষা দিয়েছেন, এমন কালেমার নবী তালকিন দিয়েছেন, এমন ভাবে নবী তাদেরকে জিহাদের বায়াত করাইছেন, ঈমানের বায়াত করাইছেন, এমন ভাবে তাদেরকে নবীজি প্রশিক্ষণ দিয়েছেন, কেমন যেন সাহাবা জীবনীর দিকে তাকাইলে একটা দুনিয়াতেই জান্নাতি কাফেলা দেখা যায়। আমরা তো সেই সাহাবাদের অনুসারী। আওয়াজ করে কথা বলেন ঠিক কি ঠিক না? উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম, উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম, ইজা জামাআতানা ইয়া জারিরুল মাজামিউ, ইজা জামাআতানা ইয়া জারিরুল মাজামিউ। সাহাবাদেরকে মহব্বত করে বিদায় তো এই মসজিদের নাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কথা বলেন ঠিক না ঠিক? মসজিদে উমর ইবনুল খাত্তাব, মসজিদে আলী, মসজিদে উসমান গনি, বিভিন্ন সাহাবাদের নাম মসজিদে উসমান, মসজিদে মাসউদ, সারা পৃথিবীর জমিনে ছিড়িয়ে ছটিয়ে সাহাবা একরামের নাম জমিনের মধ্যে জোরে বলেন আছে না নাই?
আল্লাহু আকবার কাবীরা। আমার বন্ধুরা, সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ানে কেরাম, এ কারণে আসুন নবীর সিরাত থেকে আপনি আমি এই শিক্ষা গ্রহণ করি যে আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা যে নবীকে এত সম্মান দিয়েছেন, আল্লাহ নবীকে এত মর্যাদাবান বানাইছেন যে আল্লাহ তাআলা বলতেছেন পৃথিবীর মানুষ শোনো, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী হলেন রহমতের নবী, আমার নবী হলেন বড় বরকতের নবী। কাফের নবীকে মারার জন্য আসছে, উমার নবীকে মারার জন্য আসছে। আল্লাহ নবী কুরআন তেলাওয়াত করে ফজরের নামাজের মধ্যে প্রথম নম্বর ঘটনা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আমরা যেটা জানি ওটা প্রসিদ্ধ ঘটনা, কিন্তু ওটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত না। আল্লাহ নবী ফজরের নামাজের মধ্যে সূরা তাহা তেলাওয়াত করতেছেন, উমার আসছে রাতের অন্ধকারে কুয়াশার মধ্যে নবীকে হত্যা করার জন্য। আল্লাহ নবী ফজরের মধ্যে যখন সূরা তাহা তেলাওয়াত করতেছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। আল্লাহু আকবার। নবী ফজরের নামাজে সূরা তাহা তেলাওয়াত করতেছেন, উমার আসছে নবীকে হত্যা করার জন্য। ও বারান্দার মধ্যে দাঁড়ায়া উমার যখন নবীজির কণ্ঠের তেলাওয়াত যখন শুনছে, উমারের কানের মধ্যে আমার নবীর পবিত্র মায়ার নবী এতিম নবীর তেলাওয়াতের কণ্ঠ যখন উমারের মধ্যে যখন প্রবেশ করছে, নবী উমারকে হত্যা করা দূরে থাক, ওইখানে দাঁড়ায়া উমার সিদ্ধান্ত নিয়েছে ইনি হবেন রহমাতুল লিল আলামিন, ইনি হবেন একমাত্র বিশ্বনবী। উমার সিদ্ধান্ত নিয়ে ফিরে গেছে, কাউকে বলে নাই, কাউকে বলে নাই। নবী তো দোয়া করছেন, আল্লাহ তুমি হয় উমারকে কবুল করো না আবু জেহেলকে কবুল করো ইসলামের জন্য। পৃথিবী আসমান জমিন হয়, জমিন পাহাড় হয়। মেরে মহতারাম দোস্ত, আল্লাহ নবীর জবানের দোয়া কোনোদিন বৃথা যায়নি। নবী দোয়া করেছেন, আল্লাহ উমারের জন্য দোয়াকে কবুল করে নিয়েছেন। এরপরে না দ্বিতীয় ঘটনা, হযরতে উমার তার বোন ভগ্নিপতি তাদের যে কালেমা গ্রহণ করা, এটা তো দ্বিতীয় নম্বর ঘটনা। আসল ঘটনা ছিল ফজরের নামাজের কুরআনুল কারীমের তেলাওয়াত। সুবহানাল্লাহ বলেন। আমার মুসলমান ভাইয়েরা, নবীর এই সিরাতের মাসে সিরাত থেকে আমরা ইমানদার মুসলমানের দাবিদার, নামের শুরুতে মুহাম্মদ লেখি, আমরা ইসলামের দাবিদার, কোরআনের সৈনিক বলে আপনি আমি দাবি করি, বিশ্বনবীর এতিম উম্মাত হওয়ার দাবি করি। অথচ আপনি আমি অনেকে আছেন ফজরের নামাজে মসজিদে আসে না, পাঁচ ওয়াক্ত নামাজ টাইম মতো পড়ে না, ঠিক মতো আদায় করে না, এমন মুসলমান সমাজে জোরে বলেন আছে না নাই?
আমি আপনাদের পায়ে হাত রাখলাম, আজকের এই প্রধান আলোচক আপনাদের সামনে কোরআনের এই আলোচনা থেকে, কোরআনের এই মেসেজ থেকে, কোরআনের বার্তা থেকে, মসজিদ আবু বকরের এই স্বার্থে, মসজিদের নাম রাখার স্বার্থে আপনাদেরকে আমি উদারত আহ্বান করলাম। যারা মসজিদ কমিটিতে আছেন, এলাকাবাসী মুসল্লিয়ানে গ্রাম যারা আছেন, সকলের প্রতি আমার অনুরোধ থাকবে, যেখানেই থাকি না কেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব ইনশাআল্লাহ। এতটুকু নিয়ত করা যায়, নিয়ত করা যায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা যদি এরকম হিম্মত আর নিয়ত করতে পারি, আজকের এই সিরাত আলোচনা, সিরাত মাহফিল তবেই সার্থক হবে। আওয়াজ করে কথা বলেন ঠিক কি ঠিক না? আমার বন্ধুরা, পরিশেষে যে কথা, আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনাকে এতিম নবী বানাইছেন, মায়ার নবী বানাইছেন। আল্লাহ নবীর নবুওয়াতের আগে হলো 40 বছর। নবীর নবুওয়াতের আগে কত বছর? নবীর নবুওয়াতের আগে হলো 40 বছর। 40 বছর নবীকে নবুওয়াত দান করা হলো। আমার নবী তো সেই জন্মের আগে থেকেই নবী, জন্মের শুরু থেকেই নবী। সুবহানাল্লাহ বলেন। তিরমিজি শরীফের বর্ণনা, আল্লাহ নবী বলেন, আনা নাবিয়ুন ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন। আমি তখন থেকেই নবী, যেই সময় আদম নবীকে বানানোর জন্য কাদার মাটি প্রস্তুত করা হয়। যারা বলেন না সুবহানাল্লাহ। আমার নবী জন্মের আগেও নবী, আমার নবী শিশুকালেও নবী, আমার নবী এতিম অবস্থায় নবী, আমার নবী সারা জীবন নবী, নবুয়তের আগেও নবী, আমার নবী নবুয়তের পরেও নবী, মাক্কি জীবনীতে নবী, মাদানী জীবনীতে আমার নবী নবী। মক্কি জীবন 40 বছর নবুয়ত লাভ করেন, এরপর নবী মক্কায় থাকলেন 13 বছর। কত বছর? ওহী আসার পর আল্লাহ নবী নবুয়ত পাওয়ার পর, রিসালাতের ঘোষণা আসার পর নবী মক্কাতে ছিলেন 13 বছর। এরপরে হিজরত করে নবী নির্যাতনের কারণে মদিনায় হিজরত করলেন। আল্লাহ নবী মদিনাতে ছিলেন। এই মদনী জীবন আপনার 10 বছর, 13 আর 10 হলো 23, আর নবুয়তের আগে হলো 40, নবুয়তের আগে হলো 40, নবুয়তের পরে হলো 23। আল্লাহ নবীর গোটা 63 বছরের জীবনী। কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদের কাছে এই বার্তা দিতে চাই আজকের এই তাফসীর থেকে, সিরাত মাহফিল থেকে। আমরা এই কুরআন শরীফের আলিফ লাম থেকে একেবারে ফাতিহা থেকে নাস পর্যন্ত যে কোনো একটা গ্রহণযোগ্য কোরআনের তরজমা তাফসীর ইনশাআল্লাহ দেখব। 2 নম্বর হলো এই সিরাতের মাস, নবীর আগমনের মাস, ভূমিষ্ঠের মাস, নবীর বিদায়ের মাস, ইন্তেকালের মাস, আমরা অন্তত যে কোনো একটা গ্রহণযোগ্য সিরাতের কিতাব, নবীর সিরাতের কিতাব আমরা ইনশাআল্লাহ ক্রয় করব, কিনবো, সংগ্রহ করব এবং আমার নবীর 63 বছরের জীবনী আমরা এই কিতাব থেকে পড়ব ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, এ কারণে আসুন সিরাত মাহফিল থেকে আমরা সকলেই চেষ্টা করি।
আমরা সকলেই চেষ্টা করি আল্লাহর নবীর আদর্শ এবং সিরাতকে গ্রহণ করার ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা নবীকে তো মেরাজে নিয়ে ইমাম বানাইলেন, শুধু কি তাই, আল্লাহ নবীকে আল্লাহ তাআলা সম্মান দেওয়ার জন্য আপনাকে আমাকে শিখাইতেছেন, শোনো হে মসজিদ আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মুসলমান শোনো, এলাকার মুসল্লিরা শোনো, উলু মার্কেট সাভারের মুসলমান শোনো, তুমি নামাজ পড়বা, ফরজ নামাজ, ওয়াজিব নামাজ, সুন্নত নামাজ, নফল নামাজ, তাহাজ্জুদের নামাজ, মসজিদের নামাজ, বাইরে নামাজ, ঘরে নামাজ, যেখানেই পড়বা প্রত্যেক নামাজের মধ্যে তাশাহুদ, আত্তাহিয়াতু পাঠ করা নফল না সুন্নাত? ওয়াজিব। বলেন আত্তাহিয়াতু পাঠ করা কি? সবাই বলেন কি? যদি ছুটে যায় সাহাসিজদা দেওয়া লাগবে। এটা হলো মাসআলা। এই তাশাহুদের মধ্যে নাই আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, জোরে বলেন আল্লাহু আকবার। উম্মতকে আল্লাহ শিক্ষা দিলেন নবীর মাধ্যমে, শোনো উম্মত, এই নামাজের মধ্যে তুমি নবীর উপরে সালাম পেশ করবা, সেখানে ইয়া মুহাম্মদ তুমি বলতে পারবা না, আসসালামু আলাইকা তুমি বলতে পারবা না, তোমাকে বলতে হবে আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহ। দেখছেন অবস্থা? আমার নবীর মর্যাদা সবার চাইতে বেশি না কম? এজন্য নবীর উম্মত হওয়ার কারণে আমাদের মর্যাদা বেশি না কম?